শ্রোতা বন্ধুদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা বটকেষ্ট। চাটাইয়ে শুয়ে ঠ্যাং নাচাতে নাচাতে দুপুরবেলা বটকেষ্ট তার মাকে বলল, বাবা যে কেন এই জঙ্গলে বাড়ি করতে গেল তা আজও বুঝলাম না। সারাদিনে একটা লোকের মুখ দেখা যায় না। বটকেষ্টর মা দুপুরের এঁটো পাত কুড়িয়ে কচু গাছের তলায় যত্ন করে ফেলে দিচ্ছিলেন। দুটো শেয়াল আর একটা নেড়ি কুকুর বসে আছে, তারাই খাবে। তিনি বললেন, তার বুদ্ধিশুদ্ধি ছিল অন্যরকম, গাছপালা খুব ভালোবাসত, কিন্তু তা বলে তখন এই জায়গাটা এমন পতিত হয়নি। তখন গা ছিল, লোকজন ছিল। বটকেষ্ট চাটাইয়ে শুয়েই দেখতে পেল একটা মস্ত গোখরো সাপ মেটে হাড়ির পিছন থেকে বেরিয়ে একটা ইঁদুরের গর্তে সেদল। বটকেষ্ট একটু মুখ বাঁকালো, এ তার বাবা কেলে সাপ। এ বাড়িতে আরও অনেক কটা আছে, প্রায় সবাই বটকেষ্ট চেনা। সারা বাড়ি ঘুরে বেড়ায় সারাদিন, ভয়ের কিছু নেই। বটকেষ্ট বলল, গাঁ উঠে গেল, কিন্তু আমরা পড়ে রইলাম, কাজটা কি ভালো হলো? তার মা আঁচিয়ে এসে এক কোচর মুড়ি নিয়ে রাজ্যের কাককে খাওয়াতে খাওয়াতে বলেন, তার আর কি করবি বাবা, আমরা গরিব মানুষ, হুট বলতে কি অন্য জায়গায় গিয়ে উঠতে পারি? বটকেষ্ট ঠাট্টা করে বলে, তা তুমি থাকবে তো থাকো, আমি গিয়ে বরং আমার বড়লোক শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকি। মা জানেন এ ঠাট্টার কথা, মাকে ছেড়ে বটকেষ্ট কোথাও যাবে না। শুধু তিনি বললেন, তা থাকবি যা না, কে তোকে বেঁধে রেখেছে? বটকেষ্ট ঠ্যাং নাচাতে নাচাতে বলে, তাই যাওয়া উচিত, এই জঙ্গলে তারা মেয়ে পাঠাতে চায় না। আমরা আধা বাঘ হাতি সাপ নিয়ে বাস করি, সেখানে মেয়ে পাঠাতে না চাইলে দোষ দেওয়া যায়? তা বটে বলে মা একটা দীর্ঘশ্বাস ছাড়েন। সেই ছেলেবেলায় বটকেষ্টর বাল্যবিবাহ হয়েছিল, সেই বউ এখন কত বড় হয়েছে, কিন্তু একবারও এ বাড়িতে আসেনি, বটকেষ্টও যায়নি। কাক খাওয়ানো হলে তিনি আলাদা করে রাখা কয়েকটা ছোট মাছের মুড়ো একটা বাটিতে করে কুয়োতলায় রেখে ডাক দিলেন, আয়রে কদম ছুট। অমনি একটা নেকড়ে বাঘ বন বাদার ভেঙে ধেয়ে এলো, কপ কপ করে মাছের মুড়ো কটা খেয়েই হাওয়া। মা বললেন, জঙ্গল বলেই কি খারাপ? কাউকে হিংসে না করলে কেউ হিংসে করে না। দেখ তো এরা সব আমার কেমন বন্ধু।
বটকেষ্ট ঘুমিয়ে পড়েছিল। একটা কাঠবেড়ালি এসে তার কানে সুড়সুড়ি দিতে লাগলো, রোজই দেয়। হঠাৎ বাইরে কার গলা পাওয়া গেল, বাড়িতে কে আছেন? কে আছেন বাড়িতে? ধর্মড়িয়ে ওঠে বটকেষ্ট। এখানে কে আসবে? জঙ্গলে পতিত জায়গা, জনমনীষী নেই, চারদিকে নানা রকম ভয়ভীতির ব্যাপার। কে কে বলে বটকেষ্ট বেরিয়ে আসে। বাড়ির চারধারে আগে রাংচিতার বেড়া ছিল, ফটক ছিল, সেসব কবে হাপিস হয়েছে, ছাড়া বাড়ির মতো অবস্থা। বুক সমান ঘাস আর আগাছার জঙ্গল, তার ওপাশে একটা রাস্তা। সেই রাস্তায় একজন আধবুড়ো লোক দাঁড়িয়ে, সঙ্গে জনাদুই পাইক। বটকেষ্ট এগিয়ে গিয়ে জিজ্ঞেস করে, কাকে খুঁজছেন? এটা কি বটকেষ্টবাবুর ভদ্রাসন? আজ্ঞে তাই বটে, আমরা আসছি সোনার গা থেকে, বীরভদ্র চৌধুরীর আমি হলাম নায়েব। বটকেষ্ট অবাক হয়, বীরভদ্র চৌধুরী তারই শ্বশুর। সে বলল, তা খবর টবর কি? আমরা অগ্রদূত আজ্ঞে, তেনারা সব আসছেন, বিকেলের মধ্যেই এসে পড়বেন। বটকেষ্ট একটা বড় করে শ্বাস ছেড়ে বলল, তা আসুন আপনারা, ঘরে আসুন। নায়েব আর পাইক দুজন চারদিকে চায় আর অবাক, মানে এখানে মানুষ থাকে? ও বাবা, ওটা কি সাপ নাকি? সাপই, যেমন তেমন সাপও নয়, কেউটে। নায়েব তিরিং করে বাবা গো বলে লাফিয়ে ওঠে, পাইক দুজন বল্লম তোলে। বটকেষ্ট হাত তুলে বলে, মেরো না বাপু, ও আমাদের পোষা সাপ, কামড়ায় না। দেখার আরও বাকি ছিল। শেয়াল, নেকড়ে, হায়না কি নেই এখানে। নায়েব তারস্বরে বীজ মন্ত্র জপ করতে থাকে, পাইক দুজন সভয়ে বসে থাকে। বটকেষ্টর বুড়ি মা অবেলায় রান্না করে খেতে দিলেন বটে, কিন্তু অতিথিরা ভালো খেতে পারল না। বিকেলের মধ্যেই হুম হাম শব্দে পালকি এসে হাজির। পাইক বরকন্দাজ মেলা তার সঙ্গে, চুনোর ধুতি আর গরদের পাঞ্জাবি আর পাকানো চাদর গলায় বীরভদ্রবাবু পালকি থেকে নামলেন। চারদিকে চেয়ে নাক কুঁচকে বললেন, বাবা বটকেষ্ট, এখানে থেকে যে বেঁচে পড়তে আছো এইটাই আশ্চর্য। বটকেষ্ট প্রণাম করে বলে, আপনাদের আশীর্বাদ। ওসব কথা ছাড়ো বাবা, আসল কথা এবার আমি তোমাকে সত্যি নিয়ে যেতে এসেছি, আপত্তি শুনব না। বটকেষ্ট অবাক হয়ে বলে, মাকে রেখে আমি কোথাও যাব না, তোমার মাকেও নিয়ে যাব।
মা স্বামীর ভিটে ছেড়ে যাবেন না। বীরভদ্র গম্ভীর হয়ে বললেন, নিজের আখের যারা বোঝে না তাদের ওপর বল প্রয়োগই ধর্ম। শোনো বাবা বটকেষ্ট, যদি যেতে না চাও তবে এই মৃত্যুপুরী থেকে তোমাদের জোর করেই নিয়ে যেতে হবে। বটকেষ্ট সভায় বলে, না না, ও কাজ করবেন না। কিন্তু বীরভদ্রবাবু শুনলেন না। তার ইঙ্গিতে পাইক বরকন্দাজরা চোখের পলকে বটকেষ্টকে ঝাপটে ধরে একটা ঢাকা পালকিতে তুলল। দাসীরা গিয়ে তার মাকে তুলে ফেলল একটা ডুলিতে। বীরভদ্রবাবু গোফে একটু তা দিয়ে হাসলেন। কিন্তু ডুলি আর পালকি কাঁধে তোলার আগেই ভয়ঙ্কর ঘটনাটা ঘটল। কোথাও কিছু না, শান্ত পরিবেশ। হঠাৎ সেই শান্ত স্নিগ্ধ পরিবেশকে ফালা ফালা করে দিয়ে চেঁচিয়ে উঠল শিয়াল, অট্টহাসি হেসে উঠল হায়না, নেকড়ে হিংস্র শব্দে তেড়ে এলো। চারদিকে লক লকিয়ে উঠে ফোঁস ফোঁস করতে লাগলো হাজার গন্ডা সাপ। পাখিরা তারস্বরে চেঁচাতে চেঁচাতে ঘুরে ঘুরে উঠতে লাগলো। তারপরে ধুন্ধুমার কাণ্ড, পাইক বরকন্দাজরা ছত্রভঙ্গ, কয়েকজন সাপের বিষে মাটিতে ছটফট করছে পড়ে। নেকড়ের পাল এসে কয়েকজনের ঠ্যাঙে দাঁতের গভীর দাগ বসিয়ে দিয়েছে। পাখির ঠোক্করে কপাল বেয়ে রক্ত পড়ছে কারো, শেয়ালের ধাওয়া খেয়ে ছুটে পালিয়েছে কেউ। বীরভদ্রবাবু পড়ে আছেন, তার বুকের ওপর থাবা গেড়ে একটা নেকড়ে গড়গড় করছে। বীরভদ্রবাবু মৃত্যুর আগে ইষ্টনাম স্মরণ করছেন। পালকি থেকে শান্ত মুখে নেমে আসে বটকেষ্ট। নেকড়েটাকে যা বলতেই সে সরে যায়। বীরভদ্র উঠে বসে কেঁদে ফেলেন, আমার এতগুলো লোক সাপের কামড়ে শেষ হয়ে গেল, নেকড়ের কামড়ে মরে গেল। বটকেষ্ট বলে, চিন্তা করবেন না, মা সব ওষুধ জানেন, কেউ মরবে না, আপনি সবাইকে নিয়েই ফিরে যেতে পারবেন। বীরভদ্রবাবু জামাইয়ের দিকে অবাক হয়ে চেয়ে থেকে একটা গভীর শ্বাস ফেলে বললেন, বড় ভুল হয়েছিল বাবা। যে প্রকৃতিকে শাসন করতে পারে সে বড় সোজা লোক নয়। যা হওয়ার তা হয়ে গেছে। এবার হাত জোর করে বলছি, আমার মেয়েকে তোমার এখানে স্থান দাও। তাকে অনেক কিছু শিখিয়েছি, কিন্তু এখানে সে আরও বড় শিক্ষা পাবে। বটকেষ্ট বলল, যে আজ্ঞে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।